আসসালামু আলাইকুম, Shammi's Collection আপনাদের স্বাগত। আজকে একটা টেবিল রানারের টিউটোরিয়াল দেখাবো। এই জন্য কটন ইয়ার্ন এবং 2.5 mm হুক ইউজ করছি। প্রথমে একটা স্লিপ not নিয়ে আমি 134টা চেন নেব। 134টা চেন। আমার চেন নেওয়া হয়ে গেছে। এখন আমি 4 নাম্বার চেনে 3টা চেন স্কিপ করে চতুর্থ চেনে একটা ডাবল crochet নেব। 3টা চেন সমান একটা ডাবল crochet আর একটা ডাবল crochet, দুটা ডাবল crochet হলো। এই একই ঘরে আমি আরও 4টা ডাবল crochet নেব, মোট 6টা ডাবল crochet হবে। 6টা ডাবল crochet. আমার 6টা ডাবল crochet নেওয়া হয়ে গেছে। এখন আমি পরবর্তী প্রত্যেক চেনে একটা করে ডাবল crochet নেব কর্নার আসা পর্যন্ত। প্রতিটা চেনের উপর একটা করে ডাবল crochet. দেখেন আমার এক পাশের কাজ হয়ে গেছে। আমি এখন একদম কর্নারে চলে এসেছি। এই ঘরে আমি আবারও এর আগে যেভাবে 6টা ডাবল crochet নিয়েছি, এই কর্নারেও আমি 6টা ডাবল crochet নেব। এবার এই যে অতিরিক্ত যে সুতাটা প্রথম যে কাজ করছিলাম চেনে, এই সুতাটা ভিতরে দিয়ে এ পাশ থেকেও একটা করে প্রতিটা চেনের উপর একটা করে ডাবল crochet নেব।
এরকম হবে দেখতে। এই রাউন্ডের কাজ শেষ। আমি এখন জয়েন করব 3 নাম্বার চেনে। প্রথম যে 3টা চেন নিয়েছিলাম সেই 3 নাম্বার চেনে স্লিপ স্টিচ। যেহেতু এটা oval shape হবে, এবার আমি সুতাটা লম্বা করে ঘুরিয়ে একটা ডাবল crochet নেব, দুইটা লুপ টেনে নিয়ে আসবো, আবার দুইটা লুপ হলো দুইটা লুপ টেনে নিয়ে আসবো, হয়ে গেল একটা ডাবল crochet. এই একই ঘরে আর একটা ডাবল crochet নেব। এই 6টা ডাবল ক্রোশেটের উপর দুইটা করে টোটাল 12টা ডাবল crochet হবে। 6টা ডাবল ক্রোশেটের উপর 12টা ডাবল crochet, অর্থাৎ প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপর দুইটা করে ডাবল crochet নিচ্ছি। 2 4 6 8, 12টা ডাবল crochet নেওয়া হয়ে গেছে। এপাশ থেকে আমি এখন প্রতিটা ডাবল ক্রোশেটের উপর একটা করে ডাবল crochet নিয়েছি। এপাশে প্রথম যে ডাবল ক্রোশেটটা নিয়েছিলাম তার উপরে স্লিপ স্টিচ হয়ে গেল দ্বিতীয় রাউন্ডের কাজ। 3 নম্বর রাউন্ড, আবারও সুতা ঘুরিয়ে নিয়ে আসলাম, দুইটা লুপ টেনে বের করে নিয়ে আসবো, আবার দুইটা লুপ হলো দুইটা লুপ টেনে বের করে নিয়ে আসবো, হয়ে গেল একটা ডাবল crochet. পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, পরপর দুইটা ডাবল crochet হলো, একটা চেন, পরের ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল crochet, পরবর্তী স্টিচের উপর আরো একটা ডাবল crochet, আবারও দুইটা ডাবল crochet হলো, একটা চেন, অর্থাৎ দুইটা ডাবল crochet একটা চেন, দুইটা ডাবল crochet একটা চেন। এটা এ কর্নারগুলোতে হবে, এ পাশ এবং ও পাশ দুই পাশেই। এই যে 12টা ডাবল crochet নিয়েছিলাম তার মাঝে একটা করে চেন হবে, দুইটা ডাবল crochet একটা চেন।
দুইটা ডাবল crochet, একটা চেন নেব এবং পরবর্তী প্রত্যেকটা ডাবল crochet এর উপর একটা করে ডাবল crochet নেব। প্রতিটা ডাবল crochet এর উপর একটা করে ডাবল crochet, মাঝের দিকটা এমনই হবে এবং দুই কর্নারে এই যে আমি 6টার উপর 12টা নিলাম, 12টার উপরে এই যে দুটা ডাবল crochet, একটা চেন, দুইটা ডাবল crochet, এই কর্নারটাতেই পরিবর্তনটা হবে। এভাবে রিপিট হবে কর্নার পর্যন্ত। এক পাশের কাজ করেছি, দেখেন এই কর্নারটাও একইভাবে করতে হবে। দুইটা ডাবল crochet, একটা চেন, দুইটা ডাবল crochet, এই দুইটা ডাবল crochet, এখানে একটা চেন নিয়ে এই পরপর দুইটা ডাবল crochet যে তার উপরে একটা করে ডাবল crochet হবে। একটা চেন নেব, পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, তারপরে স্টিচের উপর একটা ডাবল crochet, অর্থাৎ দুইটা ডাবল crochet একটা চেন, দুইটা ডাবল crochet একটা চেন হবে। হয়ে গেছে এই কর্নারের কাজ। এখন একটা চেন নিয়ে প্রতিটা ডাবল crochet এর উপর পরবর্তীতে প্রতিটা ডাবল crochet এর উপর একটা করে ডাবল crochet নেব। একটা চেন নিয়ে প্রথম যে ডাবল crochet টা নিয়েছি তার উপরে স্লিপ স্টিচ, একটা ডাবল crochet নেব। ঠিক আগে যেভাবে নিয়েছি সেভাবে একটা ডাবল crochet নিচ্ছি। এরপর পরবর্তী যে স্টিচ আছে তার ভিতরে দুইটা ডাবল crochet নেব। এখন থেকে যে পরিবর্তনটা হবে সব এই দুই কর্নারে প্রত্যেক রাউন্ডে শেষের যে ডাবল crochet টা থাকবে তার উপর দুইটা করে ডাবল crochet হবে, ইনক্রিজ হবে। এখানে একটা ছিল, এখানে দুইটা নিয়েছি। আবার একটা চেন, পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet এবং তার পরবর্তী স্টিচের উপর দুইটা ডাবল crochet.
একটা চেন, একটা ডাবল crochet, পরবর্তী স্টিচে দুইটা ডাবল crochet. এর আগের রাউন্ডে ছিল দুইটা, এখন হলো তিনটা। এভাবে ইনক্রিজ হবে, তারপরে হবে চারটা, তারপরে হবে পাঁচটা, এভাবে যতদূর আপনারা করতে চান। এপাশে কাজ শেষ। একটা চেন নিয়ে পরবর্তী প্রত্যেক স্টিচের উপর একটা করে ডাবল crochet নিয়েছি, একইভাবে রিপিট হবে। আমি একটা চেন নিয়ে এখন জয়েন করব। প্রথম যে ডাবল crochet টা নিয়েছি তার উপর স্লিপ স্টিচ। এভাবে এই এক কালারে যতটুকুন আপনি করতে চাচ্ছেন সেভাবে করে নিতে পারবেন। পরিবর্তন শুধু শেষের দিকে প্রত্যেক চেন ওয়ান স্পেসের আগে যে ডাবল crochet টা তার মধ্যে দুইটা করে ডাবল crochet হবে। এখানে আছে দুইটা, তারপরে হবে তিন, এখানে আছে তিনটা, তারপরে হবে চারটা, তারপরে রাউন্ড হবে পাঁচটা। একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা ডাবল crochet নিলাম, পরপর আরো দুইটা ডাবল crochet নেব, মোট তিনটা ডাবল crochet হলো। এবার এই ঘরেই আরো একটা ডাবল crochet নেব, অর্থাৎ চারটা হলো। এখানে আছে তিনটা, তার উপরে হবে চারটা। এভাবে শেষের ডাবল crochet এর উপর দুইটা করে ডাবল crochet হবে এবং মাঝে একটা করে চেন নেব। এভাবে যতটা চওড়া করতে চান করে নিতে পারেন। আমি এরপর বর্ডারটা কিভাবে করব সেটা এখন দেখাবো। আগে বলেছি এই কর্নারের গুলো ইনক্রিজ হবে, অর্থাৎ কর্নারে ডাবল crochet এর উপর দুইটা করে হবে। আমি কিছুটা কাজ করে নিয়েছি, দেখেন আমি টোটাল 12 লাইনের কাজ করেছি।
আমি এখন জয়েন করব। আগেই বলেছি পরপর একটা করে ডাবল crochet হবে দুই পাশে, প্রতিটা স্টিচের উপর একটা করে ডাবল crochet. একটা চেন নিয়ে প্রথম ডাবল crochet এর উপর স্লিপ স্টিচ। এবার আমি 5টা ডাবল চেন নেব, 3টা চেন সমান একটা ডাবল crochet, আর 2টা অতিরিক্ত নিলাম এবং একই ঘরে আরও একটা ডাবল crochet নিলাম। এরপর 3টা স্টিচ স্কিপ করে চতুর্থ স্টিচের উপর একটা ডাবল crochet, 2টা চেন, একটা ডাবল crochet, একটা ভি স্টিচ তৈরি হলো। আবারও 3টা স্টিচ স্কিপ করে চতুর্থ স্টিচের উপর একটা করে ভি স্টিচ তৈরি হবে, একটা ডাবল crochet, 2টা চেন, একটা ডাবল crochet. 3টা স্টিচ স্কিপ করে চতুর্থ স্টিচে একটা ডাবল crochet, 2টা চেন, একটা ডাবল crochet. এইভাবে পুরো রাউন্ড রিপিট হবে। ভি স্টিচ তৈরি করতে হবে পুরোটায়। দেখেন কিছুটা করেছি। আমি এখন জয়েন করব। প্রথম যে 5টা চেন নিয়েছিলাম এর 3 নাম্বার চেনে স্লিপ স্টিচ দেব, 3 নাম্বার চেনে স্লিপ স্টিচ। পরবর্তী স্টিচের উপর এই ভি স্টিচের মাঝে স্লিপ স্টিচ, 3টা চেন নেব, 3টা চেন সমান একটা ডাবল crochet এবং এই ভি স্টিচের ভিতরে আমি আরও 6টা ডাবল crochet নেব। টোটাল 7টা ডাবল crochet হলো, 7টা ডাবল crochet. এবং এই দুই ভি স্টিচের মাঝে যে অংশটুকু, যে স্পেসটা, তার ভিতরে সিঙ্গেল crochet নেব। প্রত্যেক ভি স্টিচের ভিতরে আমি 7টা করে, মাঝে আমি 7টা করে ডাবল crochet নেব এভাবে। 3 4 5।
6 7, দুই ভি স্টিচের মাঝের অংশে আমি সিঙ্গেল crochet নেব। এটা শুধু এই কর্নারের ক্ষেত্রে, কিন্তু এই মাঝের অংশটুকু আমি 5টা করে ডাবল crochet নেব। দুই কর্নারে আমি 7টা করে নেব এবং মিডিলে আমি 5টা করে ডাবল crochet নেব ভি স্টিচের ভিতরে। আমার এই রাউন্ডের কাজ শেষ। আমি এখন নতুন সুতা অ্যাড করছি। যে কোনো একটা সিঙ্গেল crochet ধরে সুতা জয়েন করব। এরপর আমি 6টা চেন নেব, 3টা চেন সমান একটা ডাবল crochet এবং অতিরিক্ত আরও 3টা চেন নেব, 6টা চেন। 6টা চেন নিয়ে এই একই ঘরে একটা ডাবল crochet, আবার একটা ভি স্টিচ তৈরি হচ্ছে। এরপর একটা চেন নেব এবং এই মাঝখানে আমি একটা ডাবল crochet, 3টা চেন, একটা ডাবল crochet, একটা চেন, আবারও দুই মিডিলে একটা ডাবল crochet, 3টা চেন, একটা ডাবল crochet নেব। এভাবে রিপিট হবে এই রাউন্ডে। 3টা চেন, একটা double crochet, same pattern repeat হবে। হয়ে গেছে। আমি এখন জয়েন করব, জয়েন করে ফেলেছি। আমি এখন এই ভি স্টিচের ভিতরে স্লিপ স্টিচ দিয়ে 7টা ডাবল crochet নেব। স্লিপ স্টিচ দেব, 3টা চেন নেব, 3টা চেন সমান একটা ডাবল crochet এবং অতিরিক্ত আরও 6টা ডাবল crochet, টোটাল 7টা ডাবল crochet নেব। 7টা ডাবল crochet নিয়ে পরবর্তী যে চেন ওয়ান স্পেসটা এবং তার আগে যে আমি 7টা ডাবল crochet নিয়েছি তার চতুর্থ ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে হুক ঢুকিয়ে উপরের ওই চেন ওয়ান নিয়ে একটা সিঙ্গেল crochet নেব। অর্থাৎ চতুর্থ স্টিচ এবং চেন ওয়ান মিলে সিঙ্গেল ক্রোশেটটা হবে।
এভাবে রিপিট হবে। আমি আগেই বলেছি কর্নার আমি দুই কর্নারে 7টা করে নিয়েছি এবং মাঝে 5টা করে নিয়েছি, অর্থাৎ 5টা যেখানে আছে সেখানে 3 নাম্বার চেনে স্লিপ স্টিচ সিঙ্গেল crochet হবে, 3 নাম্বার স্টিচের উপর সিঙ্গেল crochet হবে এবং কর্নারেগুলো 4 নাম্বার স্টিচের উপর সিঙ্গেল crochet. এভাবে আরও দুই লাইন, আরও একবার আমি সুতা চেঞ্জ করে আরও এক লাইন করে নেব। কর্নারে যেহেতু 7টা করে ডাবল crochet, তাই এর মাঝে চতুর্থ ডাবল crochet এর উপর সিঙ্গেল crochet হচ্ছে এবং দুপাশে যেহেতু 5টা করে নিয়েছি, দেখেন 5টা, এই জন্য 3 নাম্বার ডাবল crochet এর উপর দিয়ে আপনার সিঙ্গেল crochet টা হবে। কিছুটা অংশ করেছি। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে পারেন। যারা এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।